হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের আপনাদের সামনে বলতে চাচ্ছি কীভাবে এই গরমের মধ্যে মুরগি কীভাবে সুস্থ রাখবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আমি বাংলাদেশের মধ্যে দেখতেছি ফেসবুকের মধ্যে অনেকে মুরগির মানে ভিডিও দিচ্ছে, মানে দেখতেছি প্রচুর পরিমাণে গরম পড়তেছে সেটার জন্য। তো আমি আর আমার থেকে যেসব মানে গরমের মধ্যে মুরগি কীভাবে সুস্থ রাখবেন সে সম্পর্কে আমার কিছু জানা আছে, সে সম্পর্কে আমি আলোচনা করব। সেটার জন্য আমি আজকে এই ভিডিওটি করা। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। প্রথমত আমি তো আমি সবসময় আপনাদেরকে বলি, মুরগির খামার করতে গেলে আপনাদেরকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। সেটার জন্য যার কাছে ব্যবসা বাণিজ্য করার সময় ধৈর্য থাকে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারে, সেটা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি। তো প্রথমে এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়তেছে, আমি দেখতেছি প্রায় বিদেশের মতো। আমি যেহেতু বিদেশে থাকি, এখন বিদেশের মধ্যে গরম পড়তেছে আপনার ছত্রিশ ডিগ্রি এবং আটত্রিশ ডিগ্রি এরকম করে গরম পড়তেছে। প্রায় আর দুই তিন দিন পরে এখানেও প্রায় না হলে চল্লিশ ডিগ্রি, তারপর না হলে বিয়াল্লিশ ডিগ্রি সেভাবে করে শুরু হবে। এখানেও এখনও এখন অনেক গরম লাগতেছে। আমি গাড়ির মধ্যে বসে আছি সেটার জন্য। তো এই গরমের মধ্যে আপনারা কীভাবে মুরগি সুস্থ রাখবেন, প্রথমত আপনারা সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন ঘুম থেকে ওঠার প্রায় আপনি ধরেন সাড়ে পাঁচটা অথবা ছয়টা বাজে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে মুরগিকে আগে খাবার দিয়ে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে সকালে খাবার দেওয়ার পরে এবার মুরগিকে কিছু আগে দুই অথবা তিন টপ, আমরা তো মুরগির পাত্র যেগুলো পানির পাত্র যেগুলো বলি সেগুলো একটু করে আগে দিয়ে দিবেন পানির পাত্রগুলো। তারপরে সাড়ে পাঁচটা অথবা ছয়টা করে খাবার দিয়ে দিবেন। যখন ওই ওই সকালে খাবার দিলে লাগবে কি, মানে যখন একটু ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস থাকে, ঠান্ডা হাওয়া থাকে, সেটার জন্য মুরগিগুলা খাবার খাবে, তখন আর মুরগি কোনো স্ট্রোক করবে না, হিট স্ট্রোক এগুলো করবে না। এটা লেয়ার মুরগি হোক, ব্রয়লার মুরগি হোক, যে কোনো মুরগি হোক, সকালে তাড়াতাড়ি খাবার দিয়ে ফেললে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তারপরে আপনি দশটা এগারোটা বাজে আবার নতুন করে পানি দিবেন। তার কোনো খাবার দিবেন না, শুধু পানিটা চেঞ্জ করবেন। এই পানিটা চেঞ্জ করার সাথে সাথে আপনার ঠান্ডা পানি পড়বে মিনিমাম। তার সাথে আপনি একটু বরফ দিতে পারেন, ফ্রিজ থেকে ফ্রিজের বরফ যোগ করতে পারেন, তারপর লেবু লেবু দিতে পারেন, অথবা আপনি স্যালাইন দিতে পারেন। এই পানির সাথে কিন্তু খালি পানি দিবেন না, খালি পানির সাথে আপনি লেবু লেবুর রস, তারপর আপনার তারপর স্যালাইন, এগুলো যা যাবতীয় থাকে সেগুলো। ভিটামিন কোনো ব্যবহার করবেন না, গরমের মধ্যে ভিটামিন ব্যবহার করা ঠিক না, সেটার জন্য ভিটামিন ব্যবহার না করাটা হচ্ছে বেটার, সেটার জন্য। তো তারপরে আপনারা এই এই তিন চারবার ধরে চারটা পর্যন্ত পানি দিবেন। তারপর চারটার পর থেকে কম খাবার দিবেন, মানে তোরা তোরা খাবার দিয়ে আপনার মুরগিগুলো সুস্থ রাখবেন। খাবার বেশি দিবেন না পাত্রের মধ্যে, চারটা বাজে খাবার দিবেন, মানে দুপুরে কোনো খাবার দেওয়া হবে না মুরগিকে, সেটার জন্য।
লেয়ার মুরগিকে দেওয়া যাবে। লেয়ার মুরগি মনে করেন যখন তিনটা বাজে চারটা বাজে সেভাবে খাবার দিলে একটু কমায় খাবার দিতে হবে, যেন গরমের মতো না লাগে। সেটার জন্য গরমে হিট স্ট্রোক লেয়ার মুরগি একটু হিট স্ট্রোক কিন্তু কম করে, কিন্তু লেয়ার মুরগিও হিট স্ট্রোক করে, করার সেটা কোনো কথা না। আমার আমি যখন ফার্সছিলাম তখন হিট স্ট্রোক করছিল লেয়ার মুরগি। তারপরে আপনারা ফ্যানের ব্যবস্থা করবেন। লেয়ার মুরগি তো লাজিম, আপনার অবশ্যই ফ্যান এটা লাগবে, ফ্যান ছাড়া কিন্তু লেয়ার মুরগি রাখাটা অসম্ভব। ব্রয়লার মুরগিতে একটু যেহেতু ফ্লোরে থাকে, ওদের খোলামেলা থাকলে ফার্ম যদি আপনার যদি খামার যদি খোলামেলা থাকে তাহলে চারিদিকে যদি চতুর্দিক থেকে যদি বাতাস আসে তাহলে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু লেয়ার মুরগির মধ্যে আপনার সিলিং ফ্যান হোক, স্ট্যান্ড ফ্যান হোক, যা ফ্যান হোক না কেন আপনার ফ্যান এটা লাগবে। তারপর দুপুরে দুইটা করে আপনার অথবা এগারোটা বারোটা একটা দুইটা এটার চারটার ভিতরে ভিতরে আপনি একটা কাজ করবেন, প্রতি ঘন্টায় অথবা আধা ঘন্টা পর পর ঠান্ডা পানি ঠান্ডা পানি অথবা ফ্রিজ থেকে বরফ নিয়ে মিক্স করে আপনি বোতলের মধ্যে নিয়ে সারা ফার্ম আপনার মুরগির গায়ে স্প্রে করার জন্য চেষ্টা করবেন, যেন ঠান্ডা ভাবটা মুরগির গায়ে লাগে, যেন গরমের ভাবটা চলে যায় সেটার জন্য। তো এগুলো হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এগুলো যদি যদি ভালো করে যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই এই গরমের মধ্যে খামার করে লাভবান হতে পারবেন। কিন্তু খামার করে অনেকে লাভবান হচ্ছে, আবার অনেকে করে লাভবান হচ্ছেও না। কিন্তু যদি খামার করে যদি লাভবান না হতো তাহলে সবাই খামার ছেড়ে দিত, ঠিক আছে। আমার লস হয়েছিল, আমার পনেরো লাখ টাকা লস করে আমি এখন খামারের মধ্যে আছি, আমার ভাই আছে, কিন্তু আমি বিদেশে চলে আসছি, কারণ ব্যবসা তো ঋণ নিয়ে হয় না। আমি সে সম্পর্কে যদি কথা বলতে তাহলে অনেক লম্বা হয়ে যাবে, সেটা আমি পরবর্তী একটা ভিডিও দিব আপনাদেরকে। তো তারপর আর যেটা কাজ করবেন তাহলে পানি স্প্রে করবেন। তারপর আসরের সময় চারটা বাজে সুন্দর করে আবার কি করবেন আপনি এই পানি দিবেন। পানি দেওয়ার পরে প্রথমে খাবার দেওয়ার আগে আপনি পানিটা চেঞ্জ করে দিয়ে দিবেন, তারপর খাবার দিবেন। সব সময় মনে রাখবেন গরমের সময় গরমের সময় খাবার কোনোদিন আগে দেওয়া যাবে না, পানিটা আগে দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় আপনি যদি পানির পাত্রটা যদি আগে ঠিক না রাখেন তাহলে খাবার দিয়ে দিচ্ছেন, এখন মুরগিগুলো গরমের খাওয়ার সাথে সাথে অনেক পানি পানি খেতে যাবে, তখন ওটা কি হয়ে যাবে, পানি না পাওয়ার কারণে মুরগিটা স্ট্রোক করে মারা যাবে। সেটার জন্য তো সেটার জন্য খাবার দেওয়ার আগে আপনি পানি দিয়ে দিবেন, তারপর খাবারটা দিবেন। আর রাত্রে কি করবেন, রাত্রে আপনারা একটা কাজ করবেন, এই ফার্মের যে চারিদিকের পর্দা আছে আর কি, আমরা পর্দা অনেকে ফেলে দিই ভুল করে, কিন্তু পর্দাগুলো ফেলানো যাবে না, এটা মুখ খোলা করে দিতে হবে। তারপর অনেক সময় দেখা যায় আমরা পর্দাগুলো ফেলে দিই, মুরগির এখানে গরম হয়ে যায় খামারের ভিতরে, তখন মুরগিগুলো স্ট্রোক করে মারা যায়, সেটার জন্য। তারপর আরেকটা যেটা হচ্ছে, আপনারা অনেক লেয়ার মুরগির লেয়ার মুরগিকে সব সময় সচেতন রাখতে হবে, লেয়ার মুরগিকে সব সময় স্প্রে করতে হবে, তারপর স্যালাইন খাওয়াতে হবে, এগুলো সবসময় ঠিক রাখবেন। আর বাকি হতো বাকি হতো হচ্ছে যদি তার চেয়ে যদি বেশি সিচুয়েশন যদি খারাপ হয়, দেখতে দেখা যায় মুরগি বেশি সমস্যা হচ্ছে, তাহলে ওই ডাক্তারের পরামর্শ নেবেন। আর অনেক সময় দেখা যায় আমরা তো টিনের মধ্যে পানি মারি, আপনারা তো বুঝেন ঘর এই খামারের ছালের মধ্যে আর কি কীভাবে পানি মারবেন। আপনার মোটর থাকলে যদি কারেন্ট থাকে তখন ওই সময়, কারণ অনেক সময় থাকে না, চলে যায়, সেটার জন্য যখন টাইম পাবেন কারেন্ট আসার সাথে সাথে আপনি বারোটা করে দুপুর এগারোটা অথবা বারোটা করে আপনি টিনের চালের মধ্যে কি পানি মারবেন।
তখন টিনের চালগুলো একটু কি থাকবে, এ ঠান্ডা থাকবে, তখন মুরগির উপর থেকে হিট স্ট্রোকটা মানে আসবে না, অতিরিক্ত গরম এটা পড়বে না, সেটার জন্য তো আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তারপরে আপনি যা কাজ করবেন, আপনার মুরগি আগে আসরের সময় আসরের সময় একটি কাজ কী করবেন, মুরগির যাদের লেয়ার মুরগি আছে তাদের পোড়া নিচে ফ্লোরের যে এই গিয়াগুলো আছে এখানে পোড়া একটু পানি দিয়ে কী করে দিবেন, ধুয়ে দিবেন, যেন নিচের থেকেও যেন কি ওঠে, মানে গরম হাওয়াটা চলে যায়, ঠান্ডা হাওয়াটা ওঠে, সেটা একদম ফ্লোর ফ্লোরটা পুরো আগাগোড়া সম্পূর্ণ পানি মেরে ধুয়ে দিবেন সেটা। তো এগুলো হচ্ছে বিস্তারিত। এই সম্পর্কে যদি আপনারা যদি যে কথাগুলো বলা হয়েছে এগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, আসলে এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে, আল্লাহর রহমতে সুস্থ থাকবে। এখন আপনারা ব্যবসা করে আরাম পাবেন। কিন্তু আমরাও তো অনেক সময় দেখেন না, গরম বেশি লাগলে আমরা কি করি, গোসল করি দুই তিনবার ধরে, তো মুরগির থেকে গরম লাগে। এটা যে কোনো পশু পাখি গরমের সময় একটু ঠান্ডা পানির দরকার আছে। আমরা এখানে সবসময় পানির মধ্যে থাকি, ধরতে গেলে এসির মধ্যে, এখানে বিদেশে এসি ছাড়া চলাও যায় না, অসম্ভব। কিন্তু পানি হয়, বর্ষা হয়, ওরা তো বর্ষা হয় সেটা কিসের কারণে আমি বুঝতে, এখানে বিদেশের মধ্যে কেউ বর্ষা দেখে নাই। এ আমি এবছর আসছি, এবছর দেখতেছি, কিন্তু গত বছরের মধ্যে হয়েছিল নাকি জানি না, কিন্তু এবছর দেখতেছি কিসের জন্য হচ্ছে সেটা উপরওয়ালাই জানে। ওরা তো সব কিছু অত্যাধুনিক, তো অত্যাধুনিকের কারণে উপরওয়ালা অত্যাধুনিকগুলো মানে না, সেটার জন্য দিয়ে দিছে আর কি। ওদের থেকে পানির দরকার, তাহলে পানি পুরা দিয়ে দিছে এখানে। এখানে কিন্তু ঝড় বৃষ্টি হলে অনেক সমস্যা, সেটা আমি আপনাদেরকে আগে থেকে বলতেছি। এনে অনেক সমস্যা ঝড় বৃষ্টি হইলে, গাড়ি চলাচল করতে পারে না, মাল সামানা নিয়ে আসতে পারে না, পারে মানুষের রুমে রুমে ঢুকে, রুমের ঘরের মধ্যে ঢুকে যায়, রান্না বান্না করতে পারে না, খেতে পারে না, অনেক সমস্যা এখানে পানি হলে। কিন্তু আমরা বাংলাদেশের মধ্যে পানি হলে এরকম কোনো সমস্যা নাই। যাই হোক, এগুলো কথা অনেক লম্বা, এগুলো ভাই আসলে কথা বলতে গেলে অনেক দশ মিনিটের উপরে চলে যাবে, একটা ভিডিও করতে হবে তার জন্য। তো যাই হোক, আপনি আমি যে কথাগুলো বলছি এই নিয়মগুলো মেনে চলেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিও সুস্থ থাকবে, আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন, আর ভিডিওটি অন্য মানে অন্যরাও দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, সেটা আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।